নমস্কার, শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন। মা দুর্গার গমনের সবাইকে বিজয়া দশমীর প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। চলে এসছে কোজাগরী লক্ষ্মী পুজো। আর এই লক্ষ্মী পুজোতে ঘরে ঘরে জ্বলে উঠুক প্রদীপ আর আলপনা। আমরা খুব আনন্দিত কোজাগরী লক্ষ্মী পুজোতে। সবাই ঘরে ঘরে পুজো করে, উলুধ্বনি শঙ্খধ্বনি ঘরে ঘরে দেয়, যার যার যেমন সামর্থ্য সেই সেই করে। আর আমিও করি, নিজের মতন একটু করে ঘরে পুজো করি কোজাগরী লক্ষ্মী পুজো। তো শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কি কি আয়োজন করি। মা লক্ষ্মী নিয়ে চলে আসে নাকি?
হ্যাঁ, মা লক্ষ্মী নিয়ে চলে এলাম।
দেখি কেমন নিয়ে এসছো মা লক্ষ্মীকে।
দেখো দেখো,
এটা ধরো, এই হ্যান্ডেলটা ধরো, আমি আগে মা লক্ষ্মীকে বের করি।
হ্যাঁ ধরলাম। হ্যাঁ করো, এত কষ্ট করে নিয়ে আসলাম যখন,
এক বছর পরে মা লক্ষ্মী বাড়িতে এসছে।
সেই
বাহ, খুব সুন্দর হয়েছে তো। দেখুন কত সুন্দর হয়েছে। আর এমনিতে মা লক্ষ্মী সুন্দর, সুন্দরের শেষ নাই, কিন্তু খুব সুন্দর হয়েছে।
শেষ নাই, এটাও সত্য কথা।
আর এখন মুখটা খুলবো না, সন্ধ্যাবেলা যখন পুজোর আসনে বসাবো তখন মুখটা খুলবো, তখন আপনাদের দেখাবো। চলুন ঘরে নিয়ে যাই এখন।
নারকেলের নাড়ু হবে নাকি মাটি দেয়া?
হ্যাঁ বাবা, নারকেলের নাড়ু করবো।
আর তিলের নাড়ু করবে না?
হ্যাঁ, তিলের নাড়ু করবো। পূর্ণিমা লেগে গেছে তো, ওই জন্য তিলগুলো আগে ভেজে রেখেছি, সকালবেলা ভেজে রেখেছি।
আচ্ছা
এখন এই নারকেলটা কুড়িয়ে তারপরে একসঙ্গে বানিয়ে নেবো।
বানাও। আর ওইদিকে বাবাই গোলা বানাচ্ছে।
হ্যাঁ
এই যে বানাইছি নৌকা, দেখো। হ্যাঁ দেখো, মাঝি বানাবানে সবই করবানে,
আচ্ছা ভালোই হয়েছে। নৌকার মাঝি কোথায়?
কেবল আরম্ভ হয়েছে।
কেবল আরম্ভ করছি, সবই করবান টুক টুক করে আস্তে আস্তে।
হ্যাঁ, হয়
জামাই কোথায় গেছিল?
পানি আসি দুইটা বা ফুচে বেরিয়ে গেছে।
পান গাছে হয়েছে তো পান, যাও নিয়ে আসো দুটা।
হ্যাঁ, এই আনুম ওখানে। হ্যাঁ, দুইটা আনানো।
পারতেছে মা বাবাই ঠিকঠাক?
হ্যাঁ, সুন্দর বানাইছে নৌকা গুলা। গুলাটা বানতে গেলে একা হয় না তো, ওই জন্য একটু ধরে দিচ্ছি আমি, না বানলে আবার থাকবে না। দাঁড়াও দেখাচ্ছি।
কয়টা গোলা বানাইতে হবে?
তিনটা গোলা বানাবো, একটা বড় গোলা বানাবো, লক্ষ্মী বসাবো ধান দিয়ে, আর এই ছোট ছোটগুলো তিল সর্ষে ধান এইগুলো দেবো।
তিনটে বানাবো
আচ্ছা, আর নৌকাও তিনটে।
হ্যাঁ, নৌকাও তিনটে।
বাস।
এই দেখো কত সুন্দর গোলা বানাইছে, দেখছো?
দারুন দারুন।
এই দেখো নৌকাগুলো খুব সুন্দর হয়েছে, গোলাও সুন্দর হয়েছে। একটা বড় নৌকা করতে হয় আর দুটো ছোট নৌকা।
এবার একটা ইয়ে করবো, তাই তো? হ্যাঁ, একটা বড় গোলা করবো একটু।
হ্যাঁ হ্যাঁ, বড় গোলা করো, এটা লক্ষ্মী মাকে বসাবো।
এবার আলপনাটা দিয়ে নেবো। তো প্রথমে খড়িমাটিটা ভালো করে গুলিয়ে নিয়েছি। আর আমাদের আবার এই চাল মাপা সেরে কুলোতে, তারপরে এই ধানের গুলা করেছি, এটা তো লক্ষ্মী বসবে, এটাতেও আলপনা দিতে হবে। তারপরে তো সারা বাড়ি আছে, যেন লক্ষ্মীর পাড়া ফুটে ওঠে বাড়িতে। প্রথমে সেরে দিয়ে নেবো। এই দেখুন, এই যে ধানের শীষ দিলাম, এই যে লক্ষ্মীর পা, এই যে পেঁচার পা, এরকম করে সেরে দিয়ে নেবো সব জায়গাতেই।
কমপ্লিট নাকি মা?
আর একটু বাকি আছে বাবা, এই ঘরটা দিলেই হয়ে যায়। আলপনা তো দেওয়া হয়ে গেছে। এবারে গোলায় আর এই সেরে মা ষষ্ঠীকে এঁকে নিই, ধান দিয়ে গোলার মধ্যে, তারপর মা লক্ষ্মীকে বসাবো। সবকিছু তো গোছানো হয়ে গেছে, আলপনা দেওয়া হয়ে গেছে, মায়ের আসনও বসানো হয়ে গেছে। গোলাতে এবার মাকে বসাবো। বেলা থাকতেই বসাতে হবে, সন্ধ্যা লেগে গেলে আবার হবে না, ওই জন্য এখন বসিয়ে নেবো, তারপরে অন্য কাজ করব।
খুব মিষ্টি হয়েছে।
তাই তুমি দেখতে পাচ্ছ?
হুম হুম।
আমি এখনো দেখতে পাই না। আস্তে আস্তে খুলতে হবে, কোথাও যদি আবার আঘাত লাগে তাহলে হবে না। সুন্দর হয়েছে তো। মা লক্ষ্মী তো তুলনা হয় না এমনিতেই, দেখে মন ভরে যাচ্ছে।
ও মা নাড়ু বানাচ্ছে আর বাবা আটা।
হ্যাঁ, তাহলে একা পারবে নাকি তাই নাইকে না দিলে?
হাতে হাতে না করলে দুজনে মিলে পারছি না, আমি কি করব?
হুম।
ওই জন্য তোমার বাবাকে বললাম লুচি করার জন্য একটু আটাটা ছেনে দাও, আর আমি তিলের নাড়ুটা প্রথমে বেঁধে নিই, তারপর নারকেলের নাড়ুটা বাঁধবো। আবার খই মুরকি করতে হবে একটু। সুজি রান্না হয়ে গেছে।
সুজি রান্না হয়ে গেছে?
হ্যাঁ,
বাহ।
দারুণ হচ্ছে কিন্তু নাড়ুগুলো।
নাড়ুগুলো তো সুন্দর হবে, মাও সুন্দর, মার নাড়ুগুলাও সুন্দর, সবই সুন্দর, বুঝলা? সুন্দর না হলে হবে?
একদম ঠিক। হাতে পাক দিতে যেটুকু সময়।
সেই।
কিরে নদা, কোথায় গেছিলি রে?
বল ভাই। ভাই আজকে বাড়িতে লক্ষ্মী পূজা, তো ভাই চান্ডা করে সোজা চলে গেলাম বাজারে।
হ্যাঁ
বাজার করে আনলাম কিছু সবজি আছে, ডাল আছে, চাল আছে, একটু খিচুড়ি খাইতে হবে ভাই।
আচ্ছা,
লক্ষ্মী পূজার দিন ভাই সবাই তো উপাস, সন্ধ্যাবেলা একটু খিচুড়ি না খাইলে পরে পূজাটা কেমন হয় না।
হ্যাঁ নদা জমবে না। আর লক্ষ্মী পূজার দিন কিন্তু খিচুড়ি প্রত্যেক বছর হয়, আর নদা রাতের স্পেশাল গোবিন্দভোগ চালের খিচুড়ি।
হ্যাঁ একদম, ওই জন্য গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি 1 কিলো 250, মুগ ডাল আনছি সোনা মুগ।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, তো সাথে আছে ফুলকপি, ধনে পাতা, তারপরে আছে কুমড়ো, আরও যা যা সবজি লাগবে আর কি সবই নিয়ে আইছি।
তাহলে তো রান্না বান্না শুরু করলে হয় নাকি?
রান্না বান্না শুরু করলো আর কি, এখন মোটামুটি পূজাটা হইতে যতটুকু বাকি।
তারপরে রান্না হবে।
হ্যাঁ, তার আগে তো রান্নাটা করা যাবে না।
ঠিক।
আর অল্প চালে তো এই 1 কিলো চালের খিচুড়ি ওই মোটামুটি আমাকে বাড়ির সবাই নিয়ে তো, আর যদি কেউ আসে বাড়ির দু চারজন এদিক সেদিক গুনে হয়ে যাবে ভাই, কোনো চাপ নাই, শুভ কাজে দেরি করে লাভ নাই।
হুম,
আমার তো পুজোর জন্য সবকিছু গোছানো হয়ে গেছে, এই দেখুন সবকিছু গুছিয়ে নিয়েছি। এবার পুরোহিত মশাই আসলে পুজো শুরু করতে পারবেন। আর মা লক্ষ্মীর মুখটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন।
ওইদিকে পূজার কিন্তু সব কিছু জোগাড় যন্ত্র কমপ্লিট, এবার ঠাকুর মশার অপেক্ষা। আর এইদিকে আমি কিন্তু সবজি নিয়ে বসে গেছি কাটাকাটি করতে। ওইদিকে পূজা হয়ে যাবে, এদিকে উনানো ধরে যাবে, আর আধা ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে।
পুঁই শাক তো খুব সুন্দর দা।
একদম ভাই জ্যান্ত লক লক করতেছে।
ব্রাহ্মণ তো চলে এসেছে, এখন আমাদের পুজো শুরু হয়ে গেছে। আর মা লক্ষ্মীর গলার মালাটা দোকানদার দিতে ভুলে গেছে, আপনারা মনে কিছু করবেন না কিন্তু।
এটা তো হাতে দিতে হয় গো, এর মতো জিনিস আছে তোমার? এটা শুধু দুটো তিনটে ঘরে পেলাম আমি।
তাই?
মায়ের হচ্ছে পদ্ম হচ্ছে আসল জিনিস।
আচ্ছা,
ওম গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক সহিত বাহন সহিত মহালক্ষ্মী মাতা ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয় তিষ্ঠি তৎসং কৃতমস্তাং স্তিং স্থিরা ভবত। ওম এ সা চন্দন বিল্লপত্র দুর্বাদল সহিত পুষ্পং ওং পঞ্চদেবতা গণেভ্যো নমো নমঃ। এ সা চন্দন বিল্লপত্র দুর্বাদল সহিত পুষ্পং ওং শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। এ সা চন্দন বিল্লপত্র দুর্বাদল সহিত পুষ্পং ওং শ্রী মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ। এ সচন্দন বিল্লপত্র দুর্বাদল সহিত পুষ্পং মহালক্ষ্মী দেব্যৈ নমো নমঃ।
বলো নম বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়া শুভে সর্বত পাহিমাং মহালক্ষ্মী নমস্তুতে। হে মহালক্ষ্মী মাতা, আমার ঘরে আলো হয়ে বসো, আলোয় পরিপূর্ণ করে তুলো, ধন ধান্যে ভরিয়ে দাও, কৃপা করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
পুজো তো হয়ে গেছে, এবার আমি লক্ষ্মী পাঁচালিটা একটু পড়ে নিই। আশ্বিনী পূর্ণিমা তিথি কোজাগরী নাম, পিটুলিতে ভরি পূজে লক্ষ্মী জনার্দন। তিলকোটা নারিকেল চিড়ে ওই পিটালি, সূচনন্দন পুষ্পসহ নৈবেদ্য সকলি। আমোদ প্রমোদ করি রাত্রি জাগিরণ, চিড়ে নারকেল জল করিবে ভক্ষণ। এই রূপে কোজাগরী ব্রত আচরিলে জগৎ সমান ধন লবে সর্বকালে। ইতি জগৎ শেঠের কথা সমাপ্ত। পূজা সমাপ্ত হলো। বাবা কি খিচুড়ি চাপা দিচ্ছে নাকি?
খিচুড়ি চাপাই দেবো না, তার মানে রাত হয়ে যাচ্ছে অনেক, খিচুড়ি না চাপাই দেওয়ার উপায় নাই তো।
আমারও তো পুজো হয়ে গেছে, এবার প্রসাদ দিতে হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এদিকে রান্নাও চলবে, এদিকে প্রসাদ খাওয়াও চলবে।
তাহলে আমি প্রসাদ নিয়ে আসি নাকি? তারপরে খিচুড়ি খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার কি, তার কারণ এদিকে কাকিমাও পূজায় ব্যস্ত, বৌদিও পূজায় ব্যস্ত, রান্না করতে দেরি হয়ে যাবে দেখে আমি চাপাই দিছি।
ঠিক আছে, ঠিকই আছে। আজকে তো শ্বশুর মশাইয়ের দায়িত্ব, প্রতিদিন তো আমরাই রান্না করি।
একদম।
তাহলে আমি প্রসাদ নিয়ে আসি।
হুম হুম, ডাল ভাজা হয়ে গেছে ভাই, এবারে ডালটা নামাই দেবো আগে, তাহলে ডালটা পুড়িয়ে গেলে আর কোনো টেস্ট পাওয়া যাবে না। এইবারে ভাই হাঁড়ি চাপবে, জলের হাঁড়ি, জলটা গরম করে দিই তা করতে, তারপরে ডাল তো ভাজা হয়েই গেছে, আগে জলটা ফুটে।
সবাই আসলে পুজো করলে ভালো লাগে নাকি?
ওই নারায়ণগঞ্জে মনে হয় 2-3 প্লেট দিছে, তাকে পঙ্ক চাইছিল, কয় কি তোমার
দাও প্রসাদ দাও।
এই যে বাবা দিচ্ছি।
পাড়া কয় বেতে পুজো করে, আমি কি আমার পাড়া সবাই প্রসাদ করে, তুমি প্রসাদ খেয়ে অবাক হয়ে তুমি থাকতে বহু।
জামা গেছে না এই লেখা গরম লেগে এই রে আজকে খাবো না।
ঠিক আছে।
অল্প কমাই দিই না, খেয়ে দেখো ভালো হয়েছে। নাড়ু চিড়ে আমাকে প্রসাদ ভালো হয় না?
তোমাকে প্রসাদ ভালো হয়তো।
আচ্ছা
শনি পূজার প্রসাদও খাইতে ইচ্ছে করে।
বৌদি খিচুড়ি রান্না বান্না হচ্ছে, খাই দিয়ে যাবে।
কি কি তুই এত সুন্দর ভালো কথা কস, তোর
খিচুড়ি রান্না হচ্ছে।
নাও
খিচুড়ি সত্যি?
হ্যাঁ,
তাহলে খিচুড়ি দিবি।
বসো, কিসে
তুমি কিন্তু খাওয়া দাওয়া করে দেবে, ঠিক আছে?
ঠিক আছে,
বসো, দাঁড়া আমি বস্তা নিয়ে আসি।
বেশ।
আমি প্রসাদ দিয়ে আহি।
নারায়ণদা খিচুড়ি রান্না হচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, এই যে লুচি,
এই কোথায় রান্ধস তুই? এক দেখি।
ওই তো, ওই তো বাইরে।
কত কিছু নু আমি আর নিতে পারবো না এখন মামি।
এই আমার দুটো প্লেট দিছে।
ওইগুলো দিয়ে আসো তারপরে আসবা,
নারায়ণদা
হ্যাঁ বলো।
হ্যাঁ
ওইগুলো দিয়ে আসো আবার আসবা।
প্রসাদটা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করো, তারপরে খিচুড়িটা রান্না হবে, খাওয়া দাওয়া করে যাইতে হবে কিন্তু,
হ্যাঁ ঠিক আছে।
দুটো পাতা আছে,
হ্যাঁ দুটো লুচি,
ঠিক আছে?
কি ই করবি নাকি?
এক চামচ সুজি, দুটো
মানে এই যে পূজা করছে নাকি ক্যামেরা করবো?
এই যে খয়,
নাড়ু, তারপর ফল প্রসাদ।
এই নাও, অল্প দিই, নিতে হয়
খই লাগবে না, জায়গা নাই,
মকল বাড়িতে
দুটো খই,
জায়গা নাই,
প্রসাদ দিয়েছে, বাড়ি পঙ্কজের কাছে পেট ভরে।
এই বাটিতে দিই।
আবার নারায়ণ বাড়িতে দিয়েছি, কয় ওরে বাবারে এত প্রসাদ আমি খাইতে পারব না।
চিড়ার প্রসাদ।
তাহলে নারায়ণদা শুরু
বলো।
কয় আমার কোনদিন
করো তাহলে,
হ্যাঁ
এত দেখি না। আমি তুমি কেমন কথা কও?
আমি ওদিকে রান্নাটা করি।
হ্যাঁ
ওখানে ঘরে
ডাল দুটো একসাথে ধুয়ে নিছি, দুটো ডাল একসাথে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, জল আর টকবক করে ফুটে গেছে।
অমিত কাকা আইসো তুমি?
আমি যাচ্ছি যে প্রসাদ খাইতে চলে
আচ্ছা
হ্যাঁ আবার ওরা কয় কি।
বসো।
নাও নাও, প্লেট ধরে নাও, নাও।
রেজা একটু পরিবেশন করে দে তো।
বিমান আসো।
কি অয়ন কাকা কি সব জায়গায় প্রসাদ খাচ্ছে নাকি?
হ্যাঁ ছোট মানুষ, নাও।
অলরাউন্ডার।
তোমার দাদারা এটা দাও তো বাবা, তোমার কাকার দিয়ে আসো, ন কাকার দিয়ে আসো।
লক্ষ্মী পুজো কিন্তু প্রসাদ খেয়ে দিন রাত কেটে দেবো।
নদা এই তোর নিয়ে যাচ্ছে প্রসাদ।
ইয়েস বস। হ্যাঁ, ও বাবা, রান্না করতে করতে খাই নেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও জয় মা লক্ষ্মী, এসো হে ঘরে, ঘর তুমি আলো করো দু হাত ভরে।
মনি ভাইপো তোর আমি খুঁজে আসলাম, কোন থেকে আসার কথা তোর?
হ্যাঁ বলো। আমি ছিলাম না।
ও এটা শিমুল ভাই পাইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আসলাম।
দাও মা।
এতক্ষণ মনে হচ্ছে না পুজো করেছি, সবাই এসছে প্রসাদ খেতে, আনন্দ লাগছে খুব মনে। এখন পুজো করে আনন্দ পেয়েছি, এখন প্রসাদ দিয়ে আনন্দ পাচ্ছি।
বসো।
মা এই যে দেখো তোমার নিয়ে কৌশিক আইছে।
মা কৌশিক না আসলে তো আমার পুজো সম্পূর্ণই হবে না।
মানে
হ্যাঁ
আমি তো খুব খুশি কৌশিক এসছে।
ভাই ভাই
নারায়ণদা, নারায়ণদা
প্রসাদ খেয়ে নি, তারপরে কথা বলছি।
বলো।
তোরা কিন্তু খুঁজতে খুঁজতে চলে আসে দিদি।
এই ওকে দেখাস না, দেখে নেই বডি বেরিয়ে গেছে।
হ্যাঁ
এ কেরম হইলো?
প্রথমটাই আমার নিছে না,
এত দূরে মানে কি করে নেবো প্রসাদ?
এই তো আমি দিচ্ছি তো, দাঁড়াও সবাই দিয়ে দেবো।
প্রথম সিনটাই আমার নিছে না।
ডাল গলে গেছে, এবার চাল দিয়ে দেবো। চাল হয়েছে ভাই গোবিন্দভোগ এক নম্বর।
চাল ডাল ফুটে গেছে, এবার লবণ আর হলুদ দিয়ে দেবো, আর একটু দেবো হলুদ।
নুন হলুদ করে যাওয়া মানে তো খিচুড়ি হয়ে যাওয়া। এই দুটো জিনিস একদম খিচুড়ি ভাই হয়ে গেছে।
নুন হলুদ পড়ে গেছে, এবার সোমবার দিয়ে দিতে হবে।
এবার ফোড়ন দেবো, তার কয় সোমবার। দাও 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 দাও। ও
সেন্ট হয়ে গেল নোদা,
সেন্ট হবে না ভাই, রান্ধুনিটা দেখতে হবে তাই। এমনি এমনি কি? ও ময় ময় হয়ে গেছে রে ভাই।
দারুণ লাগবে খাইতে,
খিচুড়ি রান্না কমপ্লিট। এবার হাঁড়ি ধরে নামাই দিই। হ্যাঁ এদিকেই রাহি ভাই, এই যে ধারে কাছে থাক। এইটা হইছে ভাই গ্যাট
দারুণ হয়েছে নোদা, এবার ডাললেই হয়।
কমপ্লিট। হ্যাঁ এই যে দেখো কেমন হয়েছে গ্যাটটা, কমেন্ট করে একটু জানাই। দুই ভাই রাঁধছি তো, তারপরে কমনে। বন্ধুরা পরিবেশনের দায়িত্ব আমার, রান্নার দায়িত্ব ছিল, এবার পরিবেশনের দায়িত্ব।
আগে মা লক্ষ্মীর থালায় দাও। সুন্দর হয়েছে খিচুড়ি, না নরম না শক্ত।
সুন্দর মন নিয়ে রান্না করলে সুন্দরই হয়।
বাস, যা সুন্দর সেন্ট বেরোচ্ছে, খাওয়ার আগেই মন ভরে যাচ্ছে।
ব্যাস ব্যাস।
কি বৌদি বেগুন ভাজা নাকি?
গরম, হ্যাঁ আমার দায়িত্ব বেগুন ভাজা।
বলো কাকা।
গন্ধতেই তো পেট ভরে যাচ্ছে।
হ্যাঁ সেন্টে ময় ময়,
সত্যি রে দাদা, গন্ধতেই পেট ভরে যাচ্ছে।
কিন্তু বাবা যা গরম,
গরমে তো মুখে দেওয়াই যাচ্ছে না, এত গরম।
এটা হাতে গরম।
অথচ মন মানছে না নাকি।
না।
কিন্তু ফ্যান চালানো কেমন হলো?
হ্যাঁ
লক্ষ্মী পুজোর দিনে খিচুড়ি খেতে হয়, ওই জন্য দুই শ্বশুর মিলে আজকে খিচুড়ি রান্না করেছে, ছোট শ্বশুর আর নয়।
হ্যাঁ।
কেন
দিলাম মুখে,
দিলে কামাই মামা এত হাত দিতে পারি না,
দারুণ সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আগুন দিয়ে রান্না করবে।
নুন ঝাল একদম ঠিকঠাক।
কেমন স্বাদ হয়েছে বলো?
দুর্দান্ত স্বাদ হয়েছে, দুর্দান্ত।
লবণও যেরকম,
হ্যাঁ।
ঝালও সেরকম, একদম মুখে লাগার মতন। আর খিচুড়ি এত সুন্দর হয়েছে, বেশ মনে হচ্ছে মোমের মতন হয়ে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ,
বেগুন ভাজার খিচুড়ি, তারপরে ঘ্যাট, কোনো কথাই হবে না আজকে। সারাদিন উপোস থাকার পরে যদি এরকম খিচুড়ি পাওয়া যায়, মন ভরে সেবা করা যায়।
আরে মনে প্রাণে ভরে।
আজকে লক্ষ্মী পুজো, আজকে লক্ষ্মীর কাছ থেকে সবকিছু শুরু।
দাও,
একদম
লক্ষ্মী আগে আগে সব পাবে।
আমি লক্ষ্মীর বাহন।
লক্ষ্মীর পাতের থেকেই শুরু নাকি?
হ্যাঁ, সারা রাত বসে বসে খাও, এখন কাজ নাই কর্ম নাই।
হ্যাঁ,
তুমি তো আবার প্রসাদ নিতে আসো নাই, তোমার বন্ধু রাগিয়ে আছে।
মা লক্ষ্মীর প্রসাদ।
না প্রসাদ নিয়েছে, বন্ধু ডেকে নিয়ে এসছে, তারপর প্রসাদ নিয়েছে।
হুম
বন্ধুকে আর বন্ধু ছাড়া থাকতে পারে? বন্ধু প্রসাদ নেবে না কেমন হয়?
আজকের খিচুড়ি তো ঠোঁট লেগে করে যা স্বাদ হয়েছে।
টিয়া পাখির মতো নাকি?
হ্যাঁ, ঠোঁট লেগে থাকবে। বেগুন ভাজার খিচুড়ি কত সুন্দর স্বাদ।
এই যে বন্ধুরা খিচুড়ি, এই খিচুড়ি খাইলে বন্ধুরা খালি খাইতে ইচ্ছে করবো, মনে হবো খালি খাই আর খাই।
সত্যি কথাই,
কি মজা বন্ধুরা।
যে খিচুড়ি খায় না কোনোদিন তার কাছে ভালো লাগছে আজকে, তাহলে চিন্তা করো কেমন হয়েছে। ভালো খায় না তো দারুণ লাগতেছে আমার। গরম, প্রচন্ড গরম। প্রতি বছরেই লক্ষ্মী পুজোর দিনে হয় না, মানে প্রচুর আনন্দ হয় সবাই মিলে একসাথে খাওয়া।
হুম।
আর খিচুড়ি টেস্ট হয়েছে কি ভাই তো বলো?
এই গোবিন্দভোগের চাল বন্ধু, খিচুড়ি খাই মজাই আলাদা।
ওই জন্যই টেস্ট হয়েছে। আর ইয়ে হয়েছে না বেগুন ভাজা, রান্ধুনির কথা তো করলে না, হ্যাঁ বেটা ছেলে রান্ধছে আজকে।
হ্যাঁ, বেটা ছেলে রাঁধছে।
হ্যাঁ অধিবাস।
আরে নদা, তুই যে এই যে বৌদি ডাক দেস নাই, বৌদি এই যে পিছনে পড়ে গেছে।
হুম দাদা। আরে আমার তো খেয়াল না, এদিকে তাড়াহুড়ো করে বইয়ে পড়ছে, তাড়াহুড়ো করে দিয়ে দিছি। বৌদি যে বইয়ে রয়েছে ওখানে লাইট জ্বালাইয়া, লাইট জ্বলতেছে তখনই মনে পড়ছে, হ্যাঁ বৌদি তো ঘুমায় নাই।
তাও তো ওয়েদারটা সুন্দর হয়েছে মামা, ওয়েদারটা সুন্দর হয়েছে, ঠান্ডা ঠান্ডা একটা ভাব।
খিচুড়ি এত সুন্দর হয়েছে সে তো আর বলার নাই। আর প্রতি বছর তো লক্ষ্মী পুজোয় খিচুড়ি হয় আমাদের, খিচুড়ি না হলে মনে হয় যে পুজো সম্পূর্ণই হয় নাই। দারুণ সুন্দর হয়েছে খিচুড়ি, যেমনি ঘ্যাট তেমনি খিচুড়ি।
একটু ঘেট দাও তো।
লক্ষ্মী পূজার তো এই খিচুড়ি খাওয়াটাই আসল না?
হ্যাঁ,
বেগুন ভাজা
কেমন হয়েছে বৌদি খিচুড়ি?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আমাদের বাড়িতে তো ছোট্ট করে একটা লক্ষ্মী পুজো করলাম, দেখলেন কেমন হয়েছে পুজো জানাবেন। আর খিচুড়ি প্রসাদ এর তো কোনো কথাই নেই, এত সুন্দর হয়েছে না খেলে বুঝতে পারবেন না। আর আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভরাত্রি, টাটা।